সালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক তিন পাটিগণিত সমানুপাত ও লাভ ক্ষতি সাঁইত্রিশ পৃষ্ঠার সাঁইত্রিশ পৃষ্ঠার আঠারো নম্বর থেকে কিছু অঙ্ক করে দিচ্ছি। আঠারো নম্বর তোমরা স্ক্রিনে এই মুহূর্তে লক্ষ্য করছো। স্রোতের প্রতিকূলে একটি জাহাজ এগারো ঘন্টায় সাতাত্তর কিলোমিটার যায়। স্রোতের প্রতিকূলে, প্রতিকূল বোঝাতে স্রোতের বিপরীত বোঝায়, মানে স্রোত যেদিকে যাচ্ছে তার উল্টো দিকে নৌ জাহাজের গতিবেগের কথা এখানে দেওয়া আছে। আর স্থির পানিতে জাহাজের গতিবেগ প্রতি ঘন্টায় নয় কিলোমিটার, স্রোতের গতিবেগ প্রতি ঘন্টায় কত? খুব চমৎকার একটি, এটা একবারে সহজ উপায় দিয়েছে, সহজভাবে আমরা এটা করতে পারবো ইনশাল্লাহ। সেটা কি করে, এখানে এরকম যে স্রোতের প্রতিকূলে স্রোতের প্রতিকূলে এক ঘন্টায় সরি এগারো ঘন্টা, এক ঘন্টায় না এগারো ঘন্টায় দেওয়া আছে, এগারো ঘন্টায় যায়, স্রোতের প্রতিকূলে এগারো ঘন্টায় যায় সাতাত্তর কিমি। অতএব স্রোতের প্রতিকূলে এক ঘন্টায় যায় অবশ্যই কম সাত এগারো সাতাত্তর সাত কিমি। তাহলে স্রোতের প্রতিকূলে এক ঘন্টায় যায় সাত কিলোমিটার এবং স্থির পানিতে জাহাজের গতিবেগ লেখা আছে এটা, স্থির পানিতে জাহাজের গতিবেগ, স্থির পানিতে জাহাজের গতিবেগ নয় কিলোমিটার। অতএব ওখানে বলেছে স্রোতের গতিবেগ কত, তো স্থির পানিতে জাহাজের গতিবেগ নয় কিলোমিটার মানে ঘন্টায় নয় কিলোমিটার, এখানে লেখাই আছে প্রতি ঘন্টায় নয় কিলোমিটার। স্থির পানিতে জাহাজের গতিবেগ ঘন্টায় নয় কিলোমিটার, এখানে লেখা লাগতো ঘন্টায় নয় কিলোমিটার। অতএব আমরা স্রোতের গতিবেগ বিয়োগ করলে হয়ে যাচ্ছে। অতএব স্রোতের গতিবেগ সমান এই যে তোমার জাহাজের গতিবেগ, হ্যাঁ জাহাজের জাহাজের প্রকৃত বেগ, জাহাজের প্রতি প্রকৃত বেগ কোনটা ছিল, এই যে স্থির পানিতে যেটা সেটা প্রকৃত বেগ বিয়োগ এই যে স্রোতের প্রতিকূলে জাহাজের গতিবেগ, ঠিক আছে, স্রোতের প্রতিকূলে জাহাজের গতিবেগ, স্রোতের প্রতিকূলে, শর্টকাটে লিখতে হবে, প্রতিকূলে জাহাজের গতিবেগ, শর্টকাটে না লিখলে ধরছে না, এই জন্য লিখলাম এটা বিয়োগ। হ্যাঁ, তাহলে স্রোতের গতিবেগ সমান জাহাজের প্রকৃত বেগ বিয়োগ স্রোতের প্রতিকূলে জাহাজের গতিবেগ। তো জাহাজের প্রকৃত বেগ এই যে নয় বিয়োগ স্রোতের প্রতিকূলে জাহাজের গতিবেগ বের করেছিলাম সাত কিমি। ওকে, তাহলে নয় থেকে সাত বাদ দিলে কত থাকছে, দুই কিমি। অতএব স্রোতের, তাহলে স্রোতের গতিবেগ ঘন্টায়, অতএব লেখা আছে যা তাই, অতএব স্রোতের গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার, ঘন্টায় দুই কিমি। ওকে, আশা করি বুঝতে পেরেছো, খুব সহজ ছিল অঙ্কটা। ঠিক আছে, নেক্সট।
উনিশ নম্বর বলেছে দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে পনেরো মিনিটে তিন কিলোমিটার যায়, মানে স্রোত যেদিকে যাচ্ছে সেদিকে নৌকাও যাচ্ছে, এই জন্য পনেরো মিনিটে তিন কিলোমিটার চলে যাচ্ছে। আর প্রতিকূলে এবং স্রোতের প্রতিকূলে পনেরো মিনিটে এক কিলোমিটার যায় এবং স্রোতের প্রতিকূলে পনেরো মিনিটে মাত্র এক কিলোমিটার আসে। হ্যাঁ, তার মানে স্রোত আছে যে বাধা দিচ্ছে। স্থির পানিতে নৌকার গতিবেগ ও স্রোতের পানিতে নৌকার গতিবেগ নির্ণয় করো। দেখো, একটু ভেবে দেখো, স্থির পানিতে নৌকার গতিবেগ করার আগেই স্রোতের পানিতে নৌকার গতিবেগ কত এটা আমরা একটু শর্টেই করতে পারি। কি করে জানো? স্রোতের পানিতে নৌকার গতিবেগ, শেষের উত্তরটা একটু লক্ষ্য করো। এখানে বলেছে স্রোতের পানিতে নৌকার গতিবেগ, মানে স্রোত যেদিকে যাচ্ছে সেদিকে তার গতিবেগ নৌকার কত হবে সেটা। তো এখানে প্রথমে তো দেওয়াই আছে নৌকার স্রোতের অনুকূলে পনেরো মিনিটে তিন কিলোমিটার যায়, আর গতিবেগ বের করা মানে ঘন্টায় কত কিলোমিটার যায় তাকে বলেছে, হ্যাঁ, গতিবেগ নির্ণয় করা। তাহলে আমরা এখন লিখতে পারি এভাবে, স্রোতের অনুকূলে স্রোতের অনুকূলে পনেরো মিনিটে যায় তিন কিলোমিটার, অতএব স্রোতের অনুকূলে এক মিনিটে যায় একটু কম হবে, তাই তিনের নিচে পনেরো। অতএব স্রোতের অনুকূলে ষাট মিনিট বা এক ঘন্টা যায়, তাই না? মানে ঘন্টায় প্রকৃত গতিবেগ কত সেটা বের করতে হবে। যায় এই যে তিন গুণ ষাট নিচে হচ্ছে পনেরো, পনেরোই হবে। যদি কাটাকাটি করো চার পনেরো ষাট, থাকলো হচ্ছে যে তিন চারে বারো কিলোমিটার। এই যে দেখো একটা বের হয়ে গেল উত্তর। কেননা স্রোতের অনুকূলে, আর প্রশ্ন বলেছে লক্ষ্য করো নিচে, স্রোতের পানিতে নৌকার গতিবেগ নির্ণয় করো। তো স্রোতের পানিতে মানে স্রোত সহ বারো কিলোমিটার, গতিবেগ নির্ণয় মানে এক ঘন্টা কতখানি যায়। তাহলে আমাদের উত্তর একটা বের হয়ে গেছে। অতএব স্রোতের পানিতে নৌকার গতিবেগ অতএব স্রোতের পানিতে নৌকার গতিবেগ কত? বারো কিমি। ওকে, এরপরে বলছে স্রোতের ও স্থির পানিতে নৌকার গতিবেগ কত? তাহলে স্থির পানিতে কত এটা বের করার আগে আমরা স্রোতের প্রতিকূলে পনেরো মিনিটে কতটুকু যায় সেটা, মানে এক ঘন্টা কতটুকু যায় সেটা বের করে আসি। আবার স্রোতের প্রতিকূলে আবার স্রোতের প্রতিকূলে পনেরো মিনিটে যায় এক কিমি, মানে এক কিলোমিটার। অতএব স্রোতের প্রতিকূলে এক মিনিটে যায় এক বাই পনেরো কিলোমিটার। অতএব স্রোতের প্রতিকূলে এক ঘন্টায় বা ষাট মিনিট, এখানে আমি মনে তুমি মনে করছো ষাট মিনিট আগে রাখলাম, কোনো সমস্যা নাই, এটাই তো মেন উত্তর, ষাট মিনিট বা এক ঘন্টা একই জিনিস। তাহলে ষাট মিনিটে যায় এই যে এক গুণ ষাট নিচে পনেরো, পনেরোই থেকে গেল। এই পনেরো দিয়ে এটাকে যদি ভাগ করো তাহলে চার হবে, তার মানে এখানে চার কিমি। তাহলে একটু লক্ষ্য করে দেখো, স্রোত যেদিকে যাচ্ছে স্রোতের অনুকূলে বারো কিলোমিটার আর স্রোতের প্রতিকূলে পনেরো ইয়া ষাট মিনিটে যায় চার কিলোমিটার। এখন সুতরাং বা অতএব স্থির পানিতে স্থির পানিতে নৌকার গতিবেগ, তাহলে স্থির পানিতে নৌকার গতিবেগ কত হচ্ছে? এই যে স্রোতের অনুকূলে যাচ্ছে বারো কিলোমিটার আর স্রোতের প্রতিকূলে যাচ্ছে এক ঘন্টায় কত কিলোমিটার? চার কিলোমিটার। এই দুটো বিয়োগ করে দাও, তাহলে কত হচ্ছে? আট কিলোমিটার। তাহলে দেখো দুটো উত্তর বের হয়ে গেছে। এদিকে প্রথমে আমি ষাট মিনিট মানে এক ঘন্টায় স্রোতের পানিতে নৌকার গতিবেগ এটা বের করে নিয়েছি, আর নৌকার গতিবেগ তাহলে হচ্ছে আট কিলোমিটার। আবার স্রোতের প্রতিকূলে এক ঘন্টা যাচ্ছে চার কিলোমিটার, মানে সব উত্তর একসাথে বের হয়ে গেছে। আমাদের উত্তর চেয়েছে দুটো, অতএব আমরা শুধু এটাই লিখব যে স্থির পানিতে যা বলেছে তাই লিখব। স্থির পানিতে নৌকার গতিবেগ, শর্টকাটে লিখলাম, গতিবেগ হচ্ছে তোমার আট কিলোমিটার এবং স্রোতের পানিতে স্রোতের পানিতে নৌকার গতিবেগ স্রোতের পানিতে নৌকার গতিবেগ কত? প্রথমে বের করেছিলাম বারো কিলোমিটার, বারো কিমি। একেবারে সহজ পন্থা এটা। ওকে, আশা করি তাহলে বুঝতে পেরেছ। স্রোতের অনুকূলে পনেরো মিনিটে এক মিনিটে যা কত, ষাট মিনিট বা এক ঘন্টায় যা কত, এক ঘন্টায় বের করা মানে সেটাই হচ্ছে গতিবেগ। ঠিক আছে, স্রোতের অনুকূলের গতিবেগ, বাস হয়ে গেল। আচ্ছা, এবারে নেক্সট বলছে একজন কৃষক পাঁচ জোড়া একজন কৃষক পাঁচ জোড়া গরু দ্বারা আট দিনে চল্লিশ হেক্টর জমি চাষ করতে পারেন। তিনি সাত জোড়া গরু দ্বারা বারো দিনে কত হেক্টর জমি চাষ করতে পারেন? এটা আমরা একেবারে ঐকিক নিয়মে করব এবং শেষের দিকে চেয়েছে যে কত হেক্টর জমি চাষ করতে পারেন, হেক্টর চেয়েছে, তাই হেক্টরের প্রসঙ্গ কথাটা শেষে রাখতে হবে। তাহলে ঐকিক নিয়ম অনুযায়ী সাজিয়ে লেখাই আছে এখানে, আমাদের আর কষ্ট করতে না হচ্ছে না। তাহলে পাঁচ জোড়া গরু দ্বারা আট দিনে চাষ করে কত হেক্টর? চল্লিশ হেক্টর। অতএব এক জোড়া গরু দ্বারা আট দিনে, একটা একটা করে নিই তাহলে বুঝতে পারবে, এক জোড়া গরু দ্বারা আট দিন যদি চাষ করতে চায় তাহলে অবশ্যই কম হেক্টর জমি চাষ করবে, তাই না? বিষয়টা বুঝেছো? যেখানে পাঁচ জোড়া দ্বারা করা হতো এখন এক জোড়া দ্বারা করছে, তাহলে জমি চাষ কম হবে, তার মানে ভাগ চল্লিশের নিচে পাঁচ। আবার এক জোড়া গরু দ্বারা একদিনে যদি করতে চাও আরও কম হবে, মানে আবারও ভাগ, তার মানে চল্লিশের নিচে পাঁচ গুণ আট। এবার আস্তে আস্তে বাড়তে থাকবে দেখো। অতএব কত জোড়া? সাত জোড়া গরু দ্বারা যদি একদিনে চাষ করতে চাও তাহলে এই যে আগের চেতে বাড়বে, তাই না? যেখানে একদিনে চাষ করতো সেখানে, যেখানে এক জোড়া চাষ করতো আগের লাইনে ঐকিক নিয়ম করা মানে আগের লাইনের সাথে তুলনা করতে হবে। তো এক জোড়া গরু এই হেক্টর জমি চাষ করতো, সাত জোড়া গরু এখন আবার একটু বেশি করবে, তার মানে চল্লিশ গুণ সাত নিচে পাঁচ গুণ আট। অতএব এই সাত জোড়া গরু দ্বারা কত হেক্টর? বারো দিনে, বারো দিনে। এবার সাত জোড়া গরু দ্বারা একদিনে যা করছে, সাত জোড়া গরুর দ্বারা বারো দিনে করতে চাইলে আরও বেশি করবে। তার মানে এবার আস্তে বললাম না যে আস্তে আস্তে গুণের দিকে যাচ্ছে, নিচে পাঁচ গুণ আট। তো এখানে তাহলে আমরা যদি কাটাকাটি করতে চাই, পাঁচ দিয়ে চল্লিশকে কাটলে আট, বাহ, এই আট আর এই আট কেটে গেল, নো প্রবলেম। তাহলে সাত থাকে হচ্ছে সাত গুণ বারো, সাত বারো চুরাশি হেক্টর। বাস, সহজ অঙ্ক, আর আমি বললাম না। হুম, অতএব জমি চাষ করতে পারবেন, অতএব জমি চাষ করতে পারবেন এত হেক্টর, ঠিক আছে। নেক্সট আরও একটি অঙ্ক করে দিই। লক্ষ্য করছো, লিলি একা একটি কাজ দশ ঘন্টায় করতে পারেন, মিলি একা একটি কাজ আট ঘন্টা করতে পারেন। লিলি ও মিলি একত্রে এই কাজটি কত ঘন্টায় করতে পারবেন? এটা খুব সহজ, যদি একটু বড় হতে পারে, খুবই সহজ। সেটা কিভাবে দেখো, লিলি লিলি দশ ঘন্টায় করে একটি কাজ, অতএব লিলি এক ঘন্টায় করে এক বাই এত অংশ। আবার মিলি মিলি কয় ঘন্টায়? আট ঘন্টায় করে একটি কাজ, অতএব মিলি এক ঘন্টায় করে এক বাই আট অংশ। তাহলে তাহলে লিলি ও মিলি লিলি ও মিলি দেখো এই এক ঘন্টা করে এত অংশ, এই এক ঘন্টা করে এত অংশ, লিলি ও মিলি একত্রে এক ঘন্টায় করে এই যে এক বাই দশ যোগ এক বাই আট অংশ, তাই না? এর লসাগু হচ্ছে কত? এর লসাগু হবে তোমার দশ এবং আটের লসাগু সম্ভবত পাঁচ দুই দ্বারা করলে পাঁচ চার, চার পাঁচ করে বিশ, চল্লিশ, চল্লিশ হবে। এর লসাগু চল্লিশ, দশ এবং আটের লসাগু চল্লিশ, দশ দ্বারা ভাগ করলে চার যোগ আট দ্বারা যদি ভাগ করো পাঁচ, এত অংশ। তার মানে এই নয় বাই চল্লিশ অংশ। এই নয় বাই চল্লিশ অংশ কাজ করে কয় ঘন্টায়? এক ঘন্টায়। তাহলে একবার সম্পূর্ণ অংশ কাজ করতে কত সময় লাগবে, এই বিষয়টা এখানে বুঝিয়েছে, তাই না? তাহলে এখন আমরা এই কথাটাই লিখতে পারি যে তারা দুজনে তারা দুজনে এই যে নয় বাই চল্লিশ অংশ করে এক ঘন্টায়, এক ঘন্টায়। অতএব তারা দুজনে এক বা সম্পূর্ণ অংশ করে। অবশ্যই এবার এক যেহেতু লিখলাম ভগ্নাংশের কাজ, সো এই যে এক ভাগ, এই যে এই এক ভাগ এটা আসবে। এখন ভগ্নাংশের ভাগের এভাবে ভাগ চিহ্ন দিয়ে ভগ্নাংশের ভাগ করা হয় না, তখন এই ভাগের বিপরীত দিতে হয়, অর্থাৎ এটাকে গুণ দিতে হয়। তাহলে চল্লিশটা যাবে উপরে, আমি আর এখানে লিখলাম না, এখানে চল্লিশ যাবে উপরে, আমি বুঝা দেওয়ার জন্য ওটা লিখেছিলাম, আর নয় আসবে নিচে। তাহলে নয় দ্বারা এবার চল্লিশকে যদি ভাগ করো তাহলে মিশ্র আসবে চার নং ছত্রিশ, চার সমস্ত চার বাই নয়, চার সমস্ত চার বাই নয় ঘন্টা, নয় ঘন্টায়। তার মানে এই চার সমস্ত চার বাই নয় ঘন্টায় লিলি ও মিলি একত্রে কাজটি করতে পারে। এই উত্তরটা অবশ্যই লিখে দিতে হবে এখানে, যে অতএব লিলি ও মিলি একত্রে এত ঘন্টায় কাজটি সম্পূর্ণ করতে পারবে। ঠিক আছে, অর্থাৎ এই শেষে লাইন, অঙ্কের যে শেষের লাইন থাকে সেটাই উত্তর সাথে মিলিয়ে লিখতে হয়। লিলি ও মিলি একত্রে ওই কাজটি এত ঘন্টায় করতে পারে। ওকে, আশা করি বুঝতে পেরেছি শিক্ষার্থী বন্ধুরা। আজকে এ পর্যন্ত থাক, ইনশাআল্লাহ আগামী দিনে তোমাদের পরবর্তী অঙ্কগুলো সলিউশন টানা হবে। আগামী দিন বোঝাতে এর পরবর্তী ক্লাসটি এখন তোমরা দেখতে পাবে। আল্লাহ হাফেজ।